শালার 2 ঘন্টা পর্যন্ত একটা বিড়ি খামু, একটা বিড়ি খাইতে পারি না। একটা বিড়ি খাওয়ার লোকজনও দেখতাছি না। আমি কি করি দেখা যাক, একটা ধান্দা বান্দা করা যায় কিনা দেখি, কারো একটা চুরি টুরি করা যায়নি। ভদ্র, আমি ভদ্রভাবে আজকে বের হয়েছি, কিন্তু আমার দেখলে কেউ অনুভব করতে পারবে না আমি একটা চোর। যাক, আমি যাইয়ে দেখি।
এ ভাই, মুদার আমি টাকা পাইবেন না, এলো নামের টাকা এই পাইবেন।
খারাও গুনে লই। 1 2 3 4 5 6 7।
অদি দেখলাম টাহা গনে যে ধান্দা সকালবেলা আমি ভদ্রভাবে বাইরেছি, ধান্দা তো সফলই হইতে যাইতেছে। যাই দেখি কাকুর ওই ব্যাগ শুদ্ধ চিন্তা করে লই।
আরে খারা খারা খারা, এমনে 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 এমনে। ও কিছু টান আছে।
আর না কাকু টাহা যাক, অনেক কষ্ট হয়েছে রে, অনেক কষ্ট হয়েছে। সকালবেলা কার মুখ দিয়ে কেউ সালাম আল্লাহ, তুমি আমারে ভালো ধান্দা মিলাইয়ে দিছো। যাক দেখি তো টাকা, ওরে বাবু 500 টাকা একশো নোট, ওরে অনেক ধান্দা হয়েছে। যাক কাকুর ব্যাগটাও চিনতে গেছি, ব্যাগের মধ্যে কি আছে কাকুর দেখি, দেখতে যদি ব্যাগের মধ্যে কাকুর টাকা আছে। ওরে টাহা রে, ওরে টাহা, খালি টাকা টাকা। এই পকেটে কি দেখতে লই, ওরে টাকা, শুধু টাকা টাকা। যাও মেলা দিন আমার এখন বইয়ে খাওয়া যাবে, মেলা দিন, মেলা দিনে ধান্দা হয়ে গেছে। যাও এখন যাইয়ে দেখি ওই জায়গা দোকান আছে, দোকানে যাইয়ে এখন মজা মারিয়ে খাই, সবাইকে নিয়ে এখন মজা মারিয়ে খাই।
চল তো এলাকায় একটু ঘুরে আসি, যে এলাকায় কি হয়েছে তোর তো ল। এই চল তো লঙ্গিটা ধর দি, লঙ্গিটা ধর। ওটা লঙ্গিটা আসতে থাক, আসতে থাক, আসতে থাক, একটু নিচে রাখ। এলাকার পোলাপান বেটা কি বেদ্য হয়েছে, আমার কোনো সম্মান দেয় না, দেখলে কোনো সালাম কাতে কিছু দেয় না, আমার সামনে বিড়িটা নেই যদি ছোকরা মাইস, যেটা আইবে সেটাই ছোকরা মাইস।
আকিজ বিড়ি খাইয়া শেষে ঢকর ঢকর কইরা কাশে, আরে কাশিতে কাশিতে হায় লঙ্গি ভিজিয়া, আরে কাশিতে কাশিতে হায় লঙ্গি ভিজিয়া।
হ্যাঁ ওই পোলাটা কি ডায়?
আরে মাতুব্বর পোলা।
আহারে সর্বনাশ, এত সুন্দর পোলাটা ইয়ে বিড়ি খায়। ল দেখি। এ তুই বিড়ি খাওয়াই?
হ্যাঁ মেম্বার সাহেব, খাইবেন বিড়ি?
কি কইলি?
খাইবেন বিড়ি?
আয় তুই কি কইলি?
খাইবেন?
তুই কি কইলি? আমি নামছি মিশন, I যেটা যেটা আমার সামনে বিড়ি খাইবে সেটাই খেলাম, ডাইরেক্ট পুলিশ দিমাইস। এ ল তোর বাসাদের দাম। এত সুন্দর পোলাটা বিড়ি খা মাতুপা তুই আর
নিয়েন না, নিয়েন না, নিয়েন না।
টাকা পয়সা তো ইনশাল্লাহ ভরপুর। ধান্দা তো আজকে করলাম খুব ভালো ধান্দাই, মোটো অঙ্কের। যা কোলার গরু ঝোলারে খাওয়াই দিন। দোকানে যত লোকজন আছে পেট থেকে চা ঠার অর্ডার দিয়ে দিন। যাই দোকানে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছেন?
কি দোকানদার সাহেব আরাফাত, তুমি কেমন আছো?
ভালো ভালো, আমি ভালো আছেন?
হ্যাঁ, কেমন চলে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, আমাকে দোয়ায় ভালোই চলে।
ও চা আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, চা থাকলে এই দোকানে যারা বসা আছে তাদের সবাইকে চা দাও, আর চা টা যা খায় সব দাও। টাকা আমি দিব, আমার নামে দিয়ে দিও, ঠিক আছে? টাকা আমি দিব, কোনো চিন্তা করিও না, ঠিক আছে? আর আমার একটা বেনসন সিগারেট দাও তো। বেনসন দাও।
ও কি ও না আগে কারিগর খাইতো, হঠাৎ করে ব্যঞ্জন খায়, ঘটনাটা কি?
মেস আছে? মেস দাও তো, মেসটা একটু দাও।
আছে।
এই ছোট ভাই ব্রাদাররা যারা আছো, চাচা চাচা যারা আছো, তা তোমরা চাটা খাও, সব বিল আমি দেবো, ঠিক আছে আরাফাত?
আচ্ছা। হাত এলো কিন্তু ধর ঠিক করিয়া হাত আই তোর খবর আছে। এই অন্য দাস কই এদিক গায়ে কি খালি দৌড় দৌড় দৌড়ি করো।
মেম্বার সাহেব আমার হুদয় দই দিলেন কে? বিড়ি খেয়া কি গুণা?
তুই চুপ থাক। এই সরে এদিকে আয়, তুই এদিকে আয়। আর ওখানে ধরে পাবো, যে কোনো সময় দৌড় দেবে। আর বুদ্ধি ভালো দেয় না তো কোনো কিছু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি ওই যে নিয়ে কোনো ভাবনা করেন না, আমি সকালবেলা আইয়ে পড়বো মানে, আপনি কোনো টেনশন মেনশন করেন না। এই আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। সবারই চা টার অর্ডার দিছি, আপনি চা খাইছেন? এই আরাফাত, এই মেম্বার সাহেবের চা দাও।
এই করা দিয়ে দিও একটু করা।
ও তাই এই ছোট ভাই, এরে তো আমি অনেক আগে থেকে চিনি। তা তুমি কেমন আছো?
ভালো আছেন? এই তো ভালো আলহামদুলিল্লাহ।
তুমি চা খাবা?
চা খাইতে হবে কিন্তু চা তো দুধ চা খাই।
ও আরাফাত, এই আর একটা চা দাও। মেম্বার সাহেব, তাই এই কি আপনি লগেই থাকে নাকি আমার ছোট ভাই?
না, ও আমার সামনে ওই বিড়ি খায়, ও এই পোলায়।
কি বলেন, ওরা তো আমি অনেক ভালো জানতাম। কি এই জোতাটা কই আয়, জোতাটা কোনো অল্প বয়সী কোনো পোলা পরে বিড়ি সিগারেট খাইতে পারবে না।
গেল কই ব্যাগটা লইয়া আমার? এতগুলো টাকা আসলো ব্যাগের মধ্যে। দোকানে কেডা মেম্বার সাহেব না? বিচার দে তৈবে খারা।
ঘটনা কি ওই লোক এহেনে কা? আমি এখন কেমনে যাবো? এদিক দিয়ে এদিকে দি পুষ করি আমার তো হিন্দি বেশি যাক দেহি ওই মেম্বার লাগ কথা হোক, আমি আসতেই সামনে বাইরে যাব।
মেম্বার সাহেব, আমি তারা বিচার আছে আমার রাস্তায়।
হ্যাঁ, কি বিচার?
এই খারাও, আরে মে খারাও, উনি একটু বউ
না কাকু,
এই এনে বাবা,
বউ বউ
না না, ওই আমার একটু জরুরি ফোন আইছে, আমি একটু কথা কই।
ফোনালে তো হবে না, একটু বই কই
না না না, আমি
এ বাবা তুমি বাবা বাও, এনে বাও, এনে বাও।
না না, আমার একটু কাজ আছে।
আরে আরে তোমার লাগা কি ছেলেটা অনেক ভালো, ভদ্র অনেক। কি হয়েছে তোমার? তোমার বিচারটা কও, খুললে কও ভালো করে আমার।
একটু আগগন, একটু বইয়ে কই।
বল।
শোনেন, আমি আইতে আসছিলাম রাস্তায় দিয়া, উনি আমার কান্দে একটা ব্যাগ আসলে টাহা ভরা, উনি সেই ব্যাগটা নিয়ে দৌড়তেছে।
হুম হুম
না না, আমি কোনো ব্যাগ বুক নেই নাই, আমি ভালো লোক।
এই খারাপ, এই খারাপ খারাপ, ছেলেটা তো অনেক ভালো, ভদ্র অনেক।
হ্যাঁ
আরে না, আমি আর বিষয়ে কিছু জানেনই না। এই দেখেন, এই যে এই ব্যাগটা আমার মেয়ে, আমার।
না না মেম্বার সাহেব, এই ব্যাগ আমার, এই ব্যাগ আমি কিনছি, ব্যাগের মতো ব্যাগ আছে না, এই ব্যাগ আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, সাক্ষী লাগিও, সাক্ষী লাগবে না?
মেম্বার সাহেব, আমি সাক্ষী লাগবে।
সাক্ষী ছাড়া কোনো
এ ভাই ওইদিকে আন। এই যে এই আমার টাকা দিছে ওনে ওই ব্যাগের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি দিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ টাকা দিয়েছিলাম আমি।
আপনি আমার দেখছেন আমি দৌড়াইছি?
তো আমি তো হিন্দি দৌড়িলেন, হ্যাঁ।
উনি
ব্যাগের ব্যাগ।
হ্যাঁ ব্যাগ এরকমই বেস্ট।
ও এই এর থানে তুমি চা সিগারেট সবার খাও, আমার কোনো সময় খুশি আনো না।
মেম্বার সাহেব, আমার কি কম আছে কোনো জায়গায় দিয়ে? এই এরা দুইজন একে শুধু আমার ব্যাগ ভরা টাকা, ঠিক আছে?
হ্যাঁ
আমি সবসময় আমার ব্যাগে টাকা থাকে, এরা দুজন মিথ্যে কথা কয় আমার দ্বারে।
মেম্বার সাহেব, এই ব্যাগ আমার। আমি বাটাজোর গেছিলাম কোরিয়ান সার্ভিসের মাল পাঠাইতে, এইয়া সুন্দরবনের একটা কার্ড আছে, আমি বাই করে দেন।
দাও তো ব্যাগটা দাও দি, দেহি দেহি, আমার দ্বারা মিথ্যার কোনো আশ্রয় নাই।
না মেম্বার সাহেব, না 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 মেম্বার, আমি নির্বাচন করছি।
জানি নির্বাচন করতে কি সত্যিটা সত্যি সুন্দরবনের কাক।
দেখছেন, এই ব্যাগ আমার।
পরের দিন সালিসিতে যা হলো।
এই তোমরা আর অগো দুইজন যাই আরো ধরিলে, ওরা ওই জায়গায় গাছে বাঁধতেছিস, আরো ধরিলে। এই তুমি বউ এনে বউ, তোমার জায়গা উপরে না, তোমার জায়গা নিচে এনে বউ।
আমি একটু উপরেও বইতে মনে হয়।
না না, তোমার জায়গা ডাইরেক্ট নিচে এনে বউ। কালকে এই গ্রামবাসী সবাই সামনে এই ছোট হাতে নাতে ধরেছে, আজকে আমার বিচার দেয়। এই তুই পাও না, পাও না উঠেছিস। আর তোমার কালকে কইলাম না টাকা পয়সা জানাছো সব আরো বুঝতে বা, টাকা পয়সা দাও।
হ্যাঁ মেম্বার সাহেব, ওই আপনার সেক্রেটারি ফোন দিয়া এরপর আমি ওই টাকা পয়সা যা ভাঙছি সব এই এইটার মধ্যে আনছি, এই নেন।
হ্যাঁ এই দাও দি, তোমার টাকা পয়সা সব ঠিক আছে নি?
হ্যাঁ মেম্বার সাহেব, সব ঠিক আছে।
ঠিক আছে সব।
হ্যাঁ হ্যাঁ।
আমারে আল্লাহর রাস্তে মাফ করিয়ে দেন, আমি আর কোনোদিন কোনো চুরিদেরই মেম্বার সাহেব করবো না। আর ওই আমি তো ওই একটু নেশা খাইতাম, আর আমি নেশা পানি আর করবো না, আর আমি চুরি দেরিও করবো না, আমি এখন ভালো হয়ে যাবো।
আল্লাহ এই করতে আসতে
আমি আর চুরি করবো না।
সবাই আজকে আমাদের সেলিব্রিটি ভাই দোকানদার সাজছে।
ব্যাগ থুই এলাম না, ব্যাগ হাতে থাকবে।
ব্যাগ ব্যাগ হাতে থাকবে, ব্যাগ আমি লইয়েছিলাম না চুরি করি। কারণ হাই দাও।